প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বিতীয় পর্যায়ে শিখন অগ্রগতি যাচাই আজকে আপনাদের জন্য ইংরেজি বিষয়ে টুলস নিয়ে চলে আসলাম। প্রথমে খেয়াল করুন, student assessment second phase class 3 subject হচ্ছে ইংলিশ। প্রথমে এখানে স্টুডেন্টসের নাম লিখতে হবে, স্কুলের নাম, রোল নাম্বার, সেকশন, উপজেলা এবং ডিস্ট্রিক্ট লিখতে হবে। এরপর 1 নম্বর এখানে দেওয়া আছে লিসেন অ্যান্ড do, তারা শুনবে এবং করবে। Read aloud the word, clap your hands, breathe out, raise your right hand, open the window please. এরপর 2 নম্বরে যেটা আছে টুলসের মধ্যে, 2 নম্বরে আছে লিসেন অ্যান্ড অ্যান্সার, শুনবে এবং উত্তর দিবে। How are you, where do you play in the afternoon, how do you wash your hand, why should you water the plants carefully, how do you spend your free time. এরপর হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারে দেওয়া আছে রিড the following text, এখানে একটা টেক্সট দেওয়া আছে, এটা তাদের পড়তে বলেছে। এরপর চলে যাব 3-এর বি, 3-এর বিতে দেওয়া আছে অ্যান্সার the following question, এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, তার উত্তর দিতে হবে। Where is Kamal walking to? B number, what are some people doing in the river? C number হচ্ছে what does a man throw into the river? D number, what does Kamal request the man not to do? E number, what happen to the river water? এরপর হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বারে এখানে যে জিনিসটা দেওয়া হয়েছে কমপ্লিট the table, একটা টেবিল দেওয়া আছে, এটা কমপ্লিট করতে বলেছে। প্রথমে name, father's name, mother's name, school name এবং ভিলেজ, এগুলি লিখতে হবে। তো আমরা বন্ধুরা পরের পেজে চলে গেলাম। পরের পেজে প্রথমে আছে 5 number, write the number in words. এই 3, 12, 15, 18 এবং 20 তাদেরকে ওয়ার্ডে লিখতে বলেছে। এরপর 6 number, make sentence using the given words, এখানে ওয়ার্ডগুলি দেওয়া আছে, এই ওয়ার্ডগুলি দিয়ে তাদেরকে বাক্য তৈরি করতে বলেছে। Beautiful, pond, wash, sunny, festival. এবং 7 নাম্বার আছে write 5 sentence about village life using the following clues. এখানে কিছু শব্দ দেওয়া আছে, বাক্য দেওয়া আছে, এগুলি মিলিয়ে তারা ভিলেজ লাইফ সম্পর্কে একটি সেন্টেন্স লিখবে 5টা। এরপর তারা এখানে using current phrase, punctuation mark, spelling and sentence structure in your writing, এই যে দাগ দেওয়া আছে, এই দাগ দেওয়া জায়গার মধ্যে তারা লিখবে।
তো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম চতুর্থ শ্রেণীর মূল্যায়ন টুলস, ক্লাস 4, সাবজেক্ট ইংলিশ। প্রথমে স্টুডেন্টসের name, school name, roll, section, উপজেলা এবং ডিস্ট্রিক্ট তারা লিখবে। এরপরে প্রথমে 1 নম্বরে দেওয়া আছে লিসেন অ্যান্ড অ্যান্সার, শুনবে এবং উত্তর দিবে। What's your name, what class are you in, when do you have breakfast, how do you come to school, what do you do on the weekend. এরপর 2 নাম্বার বক্সের ভিতরে দেওয়া আছে read the following text alone, এই লেখাগুলি তারা রিডিং পড়বে। এবার দুইয়ের ভিতরে দেওয়া আছে অ্যান্সার the following question, এই প্রশ্নগুলির উত্তর তারা দিবে। What colour is tree elephant, what kinds of ears do elephant have, where do elephant live, how do elephant move, why are the elephant call strong animal. এরপরে হচ্ছে 3 number write the numbers in words, তারা নাম ওয়ার্ডসে এই নাম্বারগুলি লিখবে 12, 27, 38, 49 এবং 50। এরপর 4 নাম্বার হচ্ছে write the ordinal number in words, তাদেরকে অর্ডিনাল নাম্বার লিখতে বলেছে। এখানে প্রথম হচ্ছে সেকেন্ড, তারপরে ফিফথ, টেন্থ এবং থার্ড এবং নাইন্থ তারা লিখবে। তো বন্ধুরা, আমরা পরের পেজে চলে আসলাম। পরের পেজে এখানে যেটা দেওয়া আছে write the name of the numbers of the year, বছরের যে মান্থগুলি আছে মাসগুলির নাম তারা লিখবে। 6 নম্বর হচ্ছে make sentence using the given words, এখানে দেওয়া আছে রিলিভ, ক্লিনার, ভিজিট, তারপরে ডেলিসিয়াস শব্দগুলি দিয়ে তারা বাক্য লিখবে। এবং 7 নম্বর হচ্ছে write 5 sentence about trip that you took using correct punctuation mark, spelling and sentence structure in the writing. এই ছিল চতুর্থ শ্রেণী। তো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম পঞ্চম শ্রেণীতে। পঞ্চম শ্রেণীতে প্রথমে দেওয়া আছে school name, students name, school name, roll, section, উপজেলা এবং ডিস্ট্রিক্ট। এরপরে প্রথমে তাদেরকে দিয়েছে 1 নম্বরে speaking, take about you did last weekend, গত সপ্তাহে বা শিক্ষার্থী কী করেছে সে সম্পর্কে। 2 নম্বর হচ্ছে make the word in column A using the word with the similar meaning. এখানে এই যে কলাম এতে যে শব্দগুলি আছে একই জাতীয় শব্দ, এখানে উত্তর মিল আছে, সেটা তারা ম্যাচিং করতে বলেছে। এরপর 3-এর A read the following text, এখানে একটা টেক্সট দেওয়া আছে, এটা তাদেরকে পড়তে বলেছে। এবং 3-এর বিতে হচ্ছে অ্যান্সার the question, কিছু প্রশ্নের উত্তর দিতে বলেছে। A number, where did the class go on a field trip, when did they go to the museum. এরপর how did the guide welcome the student at the museum? D number হচ্ছে what did the students watch at the museum? E number হচ্ছে how did the students feel about the trip? এরপর হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বার তারা বলেছে rearrange the following words to make meaningful sentence. এই যে এখানে কিছু শব্দ দেওয়া আছে, শব্দগুলি এলোমেলো দেওয়া আছে, এই শব্দগুলি সাজিয়ে মিনিংফুল বাক্য তৈরি করতে বলেছে। বন্ধুরা, আমরা চলে আসলাম 5 নাম্বারে। 5 নাম্বারে তারা বলেছে, এখানে খেয়াল করুন, rewrite the sentence in the past tense. Past টেন্সে এই বাক্যগুলিকে তাদেরকে আবার লিখতে বলেছে। A number, the worker are repairing the huts. তারপর হচ্ছে B number, the storm starts. C number, the wind is blowing the roof away. D number, she was drawing a picture. E number, I was walking to school on foot. এরপর হচ্ছে 6 number, make sentence using the given words. এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, সেই ওয়ার্ড দিয়ে তাদেরকে বাক্য লিখতে বলেছে। প্রথমে আছে স্পোর্টস, তারপর sad, C number noise, D number enjoy এবং ই নাম্বার হচ্ছে ডিস্টেন্স স্টার। 7 নাম্বার হচ্ছে write 5 sentence about the grand day you had. এই সম্পর্কে তারা কারেক্ট পাংচুয়েশন মার্ক, স্পেলিং এবং sentence structure in your writing, এখানে তারা এই সম্পর্কে বাক্য লিখবে, এই যে জায়গা দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল ইংরেজি বিষয়ের মূল্যায়নের টুলস।